নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। হ্যালোউইন সপ্তাহ বেশ গা ছমছমে ব্যাপার, কিন্তু আমাদের জীবনেও কি বা আপনাদের আশেপাশেও কি কোনো গা ছমছমে ব্যাপার ঘটছে? আপনার বাড়িতে আপনার সাথে কি কোনো রকম কোনো অতি প্রাকৃতিক শক্তি, কোনো সুপার ন্যাচারাল কোনো শক্তি, কোনো অশুভ শক্তি আপনার আশেপাশে রয়েছে যেটার বুঝতে তো আপনি পারছেন, আপনি কনফার্ম নন, অথবা আপনার মনে কোনো সন্দেহ আছে আপনার বাড়িতে, আপনার আশেপাশে, আপনার জীবনে এরকম কোনো কিছুর প্রভাব নেই তো? আজকে এর উপর সম্পূর্ণ অন্য রকম আনকমন একটা রিডিং আমি করতে চলেছি। অন্যান্য বারের মতন আমি আপনাদেরকে বেছে নেবার জন্য দিয়ে দেব দুটো গ্রুপ। আপনারা যেটার সাথে কানেক্টেড ফিল করবেন সেটাকে কন্টিনিউ করতে পারেন, অথবা আপনারা দুটো গ্রুপকেই এখানে দেখতে পারেন, যেটা আপনাদের সাথে রেজনেট করছে বলে মনে হচ্ছে আপনারা সেটাকেই কিন্তু এখানে কন্টিনিউ করতে পারেন। সো এখানে দেখুন, প্রথম গ্রুপে আমি দিয়েছি মন্ত্রা শক্তি কার্ডকে, আর সেকেন্ড গ্রুপে দেখুন এখানে এসে গিয়েছে কুরুকুল্লা কার্ড। সো যারা রিডিংটির সাথে কানেক্টেড হতে চাইছেন এনার্জেটিক্যালি এবং সমস্ত সমস্ত পজিটিভ এনার্জিকে নিজের লাইফে চাইছেন ক্লেম করতে, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব তো করবেনই, সাথে লাইক শেয়ার করবারও চেষ্টা করবেন। আমি মনোরমা এবং আপনারা দেখছেন MESMERIZING SOUL। যদি পার্সোনাল Tarot Reading আপনারা আমার কাছ থেকে চান তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখানে হোয়াটসঅ্যাপ করে খোঁজখবর নিতে পারেন। সো প্রথম গ্রুপ এখানে আমি দিয়েছি মন্ত্রশক্তি কার্ড, আর আমি আমার রিডিংকে প্রথম গ্রুপের সাথে এগিয়ে নিয়ে যাচ্ছি যারা এখানে মন্ত্রশক্তি কার্ডকে পছন্দ করে নিয়েছেন। সো এখানে না আপনার আশেপাশে বা আপনারই বাড়িতে এরকম কোনো কিছু থাকতে পারে যেটার বলা যেতে পারে এক ধরনের একটা প্রোটেকশন শিল্ড আপনার উপর রয়েছে। ইনি আপনার কোনো অ্যানসেস্টার হতে পারেন, ইনি আপনার কোনো রকম কোনো আশীর্বাদ, পূর্বপুরুষের কোনো রকম কোনো আশীর্বাদ, অথবা আপনার লাইফে থাকা এমন কোনো শুভ শক্তি, এমন কোনো শুভ সত্তা যা আপনার কোনো রকম কোনো সাধনার, যেটা এ জন্মের নাও হতে পারে, অন্য কোনো জন্মের, অথবা আপনার বাড়িতে কারোর, অথবা আপনি যদি কারোর কাছে কোনো মন্ত্রে কোনো রকমভাবে দীক্ষিত হন তবে ওনার যে আশীর্বাদ সেটা কিন্তু আপনার জীবনে রয়েছে। এখনো পর্যন্ত আপনার উপর কোনো রকম কোনো অশুভ প্রভাবের কিন্তু লক্ষণ দেখতে পাওয়া যায়নি। এটা হলো number one thing. Number two, এখানে আপনার লাইফে এবং আপনার বাড়িতে আপনার উপর কোনো রকম কোনো কিছু নেগেটিভ এনার্জি বা যাই হোক না কেন, আপনার লাইফে কোনো রকম কোনো স্পিরিট যেই থাকেন না কেন, উনি কিন্তু ওনার পুরোপুরি প্রভাব আপনার উপর বিস্তার করতে পারবেন না বা আপনার উপর পুরোপুরি কাবু করতে পারবেন না, because এখানে আপনার উপর কিন্তু কোনো না কোনো পূর্বপুরুষের একটি আশীর্বাদের ছোঁয়া কিন্তু রয়েছে। অর্থাৎ অ্যানসেস্টারের যে গুড, যে ওমেন, যে ফুল হোপ, যে বেস্ট উইশেস আমাদের সাথে থাকে, সেটাতে কিন্তু আপনার লাইফে রয়েছে। সো যদি আপনার বাড়িতে আপনার আশেপাশে কোনো রকম কোনো সুপার ন্যাচারাল কোনো শক্তি থেকেও থাকে, সেটা কিন্তু ফুল ভলিউমে আপনার কোনো ফুল ফ্লোতে আপনার কোনো ক্ষতি পৌঁছতে আপনাকে পারবে না। সে তার উপস্থিতি আপনাকে জানান দিতে পারে, অথবা এখানে আপনাকে বলা হচ্ছে যে যদি আপনি আপনার লাইফে বা আপনার জীবনে, আপনার বাড়িতে কোনো রকম কোনো এই ধরনের কোনো অতিপ্রাকৃত অশুভ শক্তি অথবা কোনো অতিপ্রাকৃত শক্তি যেটা আপনার কোনো ক্ষতি পৌঁছতে পারে, সেটার কোনো রকম কোনো উপস্থিতি আপনি বোধ করছেন, আপনি সেটার জন্য আপনার অ্যানসেস্টার্সদের কাছে, আপনার পূর্বপুরুষদের কাছে অথবা কোনো মন্ত্রশক্তি যিনি জানেন অথবা যদি আপনি দীক্ষিত হন তবে সেই মন্ত্রশক্তির উপর আপনাকে ভরসা করতে বলা হচ্ছে। এখানে মন্ত্রশক্তিতে সেই সমস্যাটার কিন্তু হিল হবে। নেক্সট থিং, অর্থাৎ নাম্বার থার্ড পয়েন্টে আমি চলে আসছি। যারা যারা এইখানে এই মন্ত্রশক্তি কার্ডটি বেছে নিয়েছেন, এখানে না আপনাদের হার্ট চক্রের বেশ কিছু ব্যাপার রয়েছে। অর্থাৎ আপনি যদি সারাক্ষণ এটা বিলিভ করতে থাকেন যে আপনার আশেপাশে আপনার লাইফে কোনো কিছু, কোনো রকম কোনো ব্যাড, কোনো নেগেটিভ এনার্জিস এবং কোনো রকম কোনো বাজে কিছু রয়েছে, কোনো সুপার ন্যাচারাল কিছুর প্রভাব রয়েছে, এফেক্ট রয়েছে, যদি সারাক্ষণ এটাকে আপনি মন থেকে বিশ্বাস করতে থাকেন তবে কিন্তু আপনি সেটার যে ছায়া বা সেটার যে খারাপ এফেক্ট সেটা থেকে কখনো বের হতে পারবেন না। তাই সর্বপ্রথম আপনাকে এখানে আপনার হার্ট চক্রা, অর্থাৎ সেটার মাধ্যমে আপনি নেগেটিভ এনার্জির প্রতি রিসিপটিভ হবেন না আপনি পজিটিভ এনার্জির প্রতি রিসিপটিভ হবেন, আপনাকে সেটাকে ঠিক করতে হবে। অর্থাৎ নিজের মনকে নিজেকে একটি পজিটিভ শক্তির আধার রূপে পরিণত করতে হবে। আর তার জন্য বিভিন্ন রকমের যে মন্ত্র শক্তি আছে তার কিন্তু কোনো রকম কোনো বিকল্প হয় না। সো চলুন এখানে রিডিংকে আরো আমরা এগিয়ে নিয়ে যাই। ওয়াও, দুর্গা কালিকা। সো এখানে আপনার বংশে কেউ বা আপনি হয়তো শক্তির পূজারী অথবা শক্তি মন্ত্র এখানে আপনার সাথে থাকতে পারে, বা আপনি আপনি হয়তো বা শক্তি পূজা, কোনো রকম কোনো শক্তি পূজা আপনার বাড়িতে হয়, অথবা আপনার মধ্যে সিম্পলি শক্তির যে উন্মেষ সেটা কিন্তু ঘটতে চলেছে। আপনার লাইফে যদি এই ধরনের কোনো রকম কোনো সমস্যা থাকে তবে আপনাকে সেই সমস্ত শক্তির কিন্তু শরণাপন্ন হতে বলা হচ্ছে। সেই ধরনের পূজা, সেই ধরনের মন্ত্র, সেই ধরনের শক্তি, সেই ধরনের সাধনা, সেটা শরণাপন্ন আপনাকে হতে বলা হচ্ছে। আপনার মুক্তিটা হচ্ছে এই পথে। আর দ্বিতীয়ত আপনাকে এখানে বলা যেতেই পারে যে আপনার লাইফে যদি কোনো রকম কোনো এই ধরনের অশুভ শক্তির প্রভাব থেকে থাকে, কোনো সুপার ন্যাচারাল কিছু যেটা আপনার লাইফে চলার পথে আপনাকে এগোতে দিচ্ছে না বলে আপনার ধারণা, তবে সেটা কিন্তু এই পথে কেটে যাবে এবং সেখানে কিন্তু আস্তে আস্তে সেই জিনিসটা আপনাকে ছেড়ে চলে যেতে, যে ছেড়ে চলে যাবার যে প্রসেস সেটা কিন্তু অলরেডি অনগোয়িং রয়েছে, এখানে ভয়ের কিছু নেই। আচ্ছা, নিত্যাকালী। আচ্ছা, এখানে চারপাশে না আপনাকে কোনো রকমভাবে প্রোটেক্ট করা হচ্ছে, আপনাকে একটা প্রোটেকশন শিল্ডের মধ্যে রাখা হচ্ছে এবং সেই প্রোটেকশন শিল্ডটা কিভাবে আসছে? মন্ত্র শক্তি থেকে আসছে, শক্তি রূপিণী থেকে আসছে, দুর্গা কালিকা থেকে আসছে, নিত্যাকালী, এই ধরনের শক্তি থেকে কিন্তু আসছে। আপনাকে চারপাশে না আপনার অরাকে গার্ড দেওয়া হচ্ছে, রীতিমতন আপনাকে রক্ষা করা হচ্ছে, আপনাকে আপনাকে প্ল্যান ওয়েতে আপনাকে রক্ষা করা হচ্ছে। আপনার জন্য সমস্ত প্ল্যান কিন্তু ইউনিভার্স বানাচ্ছেন। হতে পারে আপনার লাইফে, আপনার জীবনে যদি কোনো রকম কোনো কখনো বাই এনি how কোনো রকম কোনো এই ধরনের শক্তি তার প্রবেশ ঘটে বা সে যদি আপনাকে ডিস্টারবেন্স কোনো ক্রিয়েট করে আপনার লাইফে, তবে আপনার মুক্তিটা কিন্তু এই পথে, অর্থাৎ শক্তির পথে, ঠিক আছে? সো চলুন এখানে আমরা Tarot থেকে আবারও জানবো। সো এখানে গা ছমছমে ব্যাপার, গ্রুপ ওয়ানের লাইফে বা তাদের জীবনে কোনো রকম কোনো সুপার ন্যাচারাল থিং বা কিছু কি রয়েছে? চলুন Tarot থেকে আমরা, আচ্ছা, সো এখানে দেখতে পাওয়া যাচ্ছে এখানে কিন্তু রিভার্সে এলো থ্রি অফ পেন্টাকলস এই কার্ডটা। এখানে কোনো রকম কোনো আপনাদের বাড়ির মধ্যে অথবা আপনাদের ফ্যামিলির মধ্যে কোনো কনফ্লিক্ট চলতে পারে। আপনাদের হয়তো পারিবারিক সদস্যদের মধ্যে কোনো রকম কোনো ঝামেলা, কোনো ডিসহারমোনি, কোনো প্রবলেম, এই ধরনের কোনো কিছু হয়তো চলছে। আপনি অনেক ক্ষেত্রে হয়তো সেই ধরনের যে সমস্ত শক্তিগুলো যেগুলো আপনার জীবনে প্রভাব বিস্তার করে রেখেছে, সেটা হয়তো আপনার ফ্যামিলিরই কেউ হয়তো এটা ক্রিয়েট করে থাকতে পারেন। আপনার ফ্যামিলির মধ্যেকার কেউ এটা হয় ক্রিয়েট করেছেন, নয়তোবা সেটার প্রভাবে আপনাদের মধ্যে, আপনাদের ফ্যামিলির মধ্যে দূরত্ব সৃষ্টি হওয়া, ফ্যামিলির যে সম্পর্ক সেটা বিষিয়ে যাওয়া, সেখানে প্রবলেম ক্রিয়েট হওয়া, এগুলো কিছু কিন্তু আপনাদের জীবনে চলছে, সেটা এখানে পরিষ্কারভাবে দেখতে পাওয়া যাচ্ছে। সো চলুন এটাকে আমি পরে তো ক্ল্যারিফাই করব। কোনো রকম কোনো পারিবারিক সদস্যের ডেথ বা মৃত্যু এখানে হয়ে থাকতে পারে, তো এখানে কিন্তু তার যে সুপার ন্যাচারাল যে শক্তিটা, যে স্পিরিট, সেটা কোনো রকমভাবে আপনাদের ফ্যামিলিতে সেটার উপস্থিতি থাকতে পারে। এখানে যে পুরোপুরিভাবে সেটা আপনার, আপনাকে কোনো রকমভাবে আপনার অর্থনৈতিক দিক থেকে আপনাকে কিন্তু ট্রাবল দিতে পারে। এখানে অ্যাট ফার্স্ট আপনাকে আপনার অর্থনৈতিক দিকটিকে স্ট্রং করতে বলা হচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে এখানে আপনার উপর কোনো রকম কোনো পূর্বপুরুষের আশীর্বাদ থাকতে পারে, যেটা আপনার অর্থনৈতিক যে লাভ বা অর্থনৈতিক গেনের জন্য ভালো, এটাও কিন্তু ইন্ডিকেট করা হচ্ছে। এখানে অনেক ক্ষেত্রে আপনার কোনো রকম কোনো ডিসিশন মেকিংয়ে প্রবলেম হতে পারে। অনেক ক্ষেত্রে আপনার হয়তো মনে হয় যে আপনার জন্য যে ডিসিশনটা নিলে ভালো হবে আপনি সেটা না নিয়ে যেটা আপনার জন্য অতটা ভালো নয় বা যেটা করলে হয়তো আপনার খারাপ হবে সেটাও কিন্তু অনেক সময় অনেক ক্ষেত্রে আপনি করে বসতে পারেন। সো সেই ক্ষেত্রটাতে একটুখানি আপনাকে কেয়ারফুল হতে বলা হচ্ছে। এই ক্ষেত্রে আপনি কোনো রকম কোনো দুর্গা কালিকাকে স্মরণ করতে পারেন, অথবা আপনি আপনার যে অ্যানসেস্টার্স রয়েছে, পূর্বপুরুষ রয়েছে, তাদের যে গুড যে ওমেন আপনার জন্য রয়েছে, তো সেগুলোর কাছে আপনি কিন্তু প্রার্থনা করতে পারেন যাতে তারা আপনাকে সঠিক পথটি দেখান। আচ্ছা, সো চলুন, আচ্ছা এখানে অনেক ক্ষেত্রে না আপনার মধ্যে একটা পেসিমিজম, একটা ডিপ্রেশনের জন্ম নিয়েছে। অনেক ক্ষেত্রে জীবনে চলার পথে যেহেতু আপনি কনফিউজড থাকছেন, আপনার মধ্যে একটা ফ্রাস্ট্রেশন কাজ করতে পারে। অনেক ক্ষেত্রে হয়তো আপনার মধ্যে একটা চুপ হয়ে যাওয়া, থমকে যাওয়া বা নেগেটিভ চিন্তাভাবনার বশবর্তী হয়ে জীবনে স্টেপ নিতে না পারা, এটা কিন্তু প্রবলেম করতে পারে। আচ্ছা, সো এখানে আপনাকে আপনার যে প্রেমজ সম্পর্কগুলো রয়েছে বা যে সমস্ত জায়গায় ধরুন ভালোবাসার যে সম্পর্কগুলো, তো সেগুলোর জায়গায় না আপনাকে কেয়ারফুল হতে বলা হচ্ছে, মন খুলে সেখানে কমিউনিকেট করতে বা ভালোভাবে বুঝতে সেই কথাগুলো, সেটা আপনাকে বলা হচ্ছে। আচ্ছা, অনেকের ক্ষেত্রে হয়তো এটাও দেখতে পাওয়া যাচ্ছে যে আপনারা যখন কোনো নতুন Relationship বা কারোর সাথে কোনো সম্পর্ক তৈরি করতে যান, তো সেখানে আপনাদের জন্য ভালো ফিলিংস ক্রিয়েট হওয়ার বদলে না একটা খারাপ ফিলিংস ক্রিয়েট হয়ে যায়। এখানে দেখুন, এখানে নাইট অফ কাপস আর উপরে হচ্ছে ডেথ, অর্থাৎ এখানে নাইট অফ কাপস নাইট এখানে সুন্দরভাবে একটা কোনো কিছু অফার, ইমোশনাল কিছু ভালো কিছু ফিলিংসের কিছু অফার করতে আসছে, বাট অপর দিকে এখানে ডেথ কার্ড কিন্তু ট্রান্সফরমেশন, শেষ হয়ে আবার শুরু হওয়া, এটাকে কিন্তু বোঝাচ্ছে। অর্থাৎ আপনার লাইফে আপনি হয়তো দেখবেন অনেক কিছু হয়তো মানে শুরুতে হয়তো ভালো হলো না বা সেটার জন্য ভালো রকম বেগ পেতে হচ্ছে, পরবর্তীতে সেখানে গিয়ে ভালো কিছু আসছে, এটা কিন্তু আপনি লক্ষ্য করে দেখতে পারেন। মানে একচোটে ভালো হচ্ছে না, অনেকবার চেষ্টায় ভালো হচ্ছে। আচ্ছা, ইয়েস, এখানে আপনার কিন্তু পারিবারিক যে সুখের জায়গাটি বা পারিবারিক দিক থেকে আপনাকে কোনো রকম কোনো বন্ধন ক্রিয়েট করা হয়েছে, আপনাকে কোনো রকমভাবে বেঁধে রাখা বা যে প্রভাবটা আপনার লাইফে রয়েছে সেটা আপনাকে পারিবারিক সুখ পেতে দেবে না, বা পারিবারিক জায়গার মধ্যে থেকে কেউ হয়তো আপনার উপর কোনোভাবে কোনো বন্ধন ক্রিয়েট করছেন এবং ইনি কোনোভাবে কোনো রকম কোনো মহিলা হতে পারেন যিনি খুব কূটবুদ্ধি দিয়ে কথা বলেন আপনার ফ্যামিলিতে। সো এই ধরনের কোনো রকম কোনো কিছু ইন্ডিকেশন তো এখানে দেখতে পাওয়া যাচ্ছে। সো চলুন এবার আমি সোজা চলে যাব গ্রুপ টু এর কাছে। তো যারা এই রিডিংটি থেকে পজিটিভ এনার্জিকে ক্লেম করতে চাইছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক শেয়ার করতেও কিন্তু আপনারা ভুলবেন না। নেক্সট গ্রুপ অর্থাৎ এখানে যারা কুরুকুল্লা কার্ডটিকে পছন্দ করে রেখেছেন। সো এখানে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, আপনাকে বলা হচ্ছে নিজের অরাকে পজিটিভ বানাতে, নিজেকে পজিটিভ বানাতে, নিজের হিলিং, আর নিজের লুকস, নিজের কাজকর্ম সবের উপর না একটা পরিবর্তন আনতে আপনাকে বলা হচ্ছে। Because যে এনার্জিটি এখানে আপনার জীবনে অবস্থান করছে তার কারণে কিন্তু আপনার লুকস, আপনার পার্সোনালিটি, কিভাবে আপনি বাইরের মানুষের সামনে নিজেকে প্রেজেন্ট করেন সেটার উপর সবথেকে বেশি প্রভাব পড়ছে। হ্যাঁ, সো এখানে কিন্তু আপনি কুরুকুল্লা মন্ত্রা অথবা কুরুকুল্লা মা অর্থাৎ গ্রিন তারা মা, অথবা আপনার যদি Relationship Relationship জনিত জায়গায় সমস্যা থাকে, আপনি যদি নিজেকে অ্যাট্রাকটিভ বানাতে চান, তো সেক্ষেত্রে আপনি রেড তারা মন্ত্রাকে কিন্তু চ্যান্ট করতে পারেন। এখানে কুরুকুল্লা, এখানে ইন্ডিকেশন করাই রয়েছে। নেক্সট, এটা কোনো রকম কোনো আপনার লাইফে থাকা কোনো তামসিক শক্তি হতে পারে। হুম, তো সেই তামসিক শক্তি কিন্তু আপনাকে আপনার আশেপাশে যেটা আপনাকে অবস্থান করে, আপনাকে লক্ষ্য রাখে এবং আপনি হয়তো আপনার জীবনে আপনার স্কিনে কোনো রকম কোনো ইস্যু এখানে দেখতে পেতে পারেন। অনেক ক্ষেত্রে আপনাকে যখন কোনো রকম কোনো কথাবার্তা বলা হয় আপনার মনের মধ্যে কিন্তু মানে খুব তীব্র ফিলিংস ক্রিয়েট হয়। হ্যাঁ, আপনি কখনো অন্যান্য ব্যক্তিদের উন্নতি দেখে সেটা সেটা দেখে আপনি কষ্ট পান। আবার কিছু কিছু ক্ষেত্রে আপ এটা কিন্তু জেলাসি থেকে হতে পারে। তো কিছু আপনার উপর একটা কোনো রকম কোনো বদ নজরের প্রভাব থাকতে পারে। আপনি হয়তো লাইফে উন্নতি করছেন, তো সেই ক্ষেত্রে কেউ আপনার উপর একটা বদ নজর, কুনজর প্রয়োগ করছেন, তো সেখানে এটা কিন্তু সেই ধরনের কোনো কিছু এখানে একটা ইন্ডিকেশন রয়েছে। সো সেই দিক থেকে পজিটিভ হওয়ার জন্য আপনি কুরুকুল্লা মন্ত্রাকে এখানে চ্যান্ট করতে পারেন।
আচ্ছা, সো এখানে দেখব যে গ্রুপ টু এর লাইফে বা জীবনে কোনো রকম কোনো নেগেটিভ এনার্জিস বা সুপার ন্যাচারাল কিছু ওনাদের জীবনে বা বাড়িতে কি অবস্থান করছে। আচ্ছা, এখানে কিন্তু ইন্ডিকেশন রয়েছে, এখানে আপনার উপর একটা নজর টাইপের বিষয় রয়েছে। হ্যাঁ, ওই যে বলে না বিভিন্ন স্পিরিটদের নজর লাগা বা বিভিন্ন রকম বদনজর লাগা, এরকম একটা বিষয় আপনার উপর রয়েছে। এবং এর জন্য সবথেকে বেশি যে প্রবলেমটা হচ্ছে সেটা হচ্ছে আপনার অ্যাপিয়ারেন্স, আপনার পার্সোনালিটিতে আপনার হয়তো স্কিন ইস্যুজ ফিল হয়, আপনি কোনো রকম কোনো ভালো স্কিন রুটিনের মধ্যে রয়েছেন, আপনি কোনো যে খুব অনিয়ম বেনিয়ম করছেন, তবুও কিন্তু আপনার স্কিনের র্যাশেস, পিম্পলস, স্কিন রাফ হওয়া, এই ধরনের কিছু হওয়া, অতিরিক্ত পরিমাণে হেয়ার ফল হওয়া, হঠাৎ করে গায়ের রং কালো হতে শুরু করা, বা চোখ মুখ ডাল লাগতে শুরু করা, এই ধরনের প্রবলেম কিন্তু আপনি ফেস করতে পারেন। আর আরেকটা জিনিস আপনার উপর যেটাকে বলে একটা খারাপ কোনো কিছুর নজর, সেটা কিন্তু কোনো স্পিরিট বা কোনো রকম কোনো তামসিক কোনো কিছু, সেটার নজর কিন্তু আপনার উপর থাকতে পারে। সরাসরি আপনার গৃহে সেটার অবস্থান যদি নাও থেকে থাকে, তবে আপনার উপর কিন্তু এই নজর বিষয়টি একটু প্রবণতা রয়েছে। আচ্ছা, অনেক ক্ষেত্রে আপনি হয়তো কারোর কাছে অ্যাট্রাকটিভ, এটা হয়তো হতে পারে এবং তারা আপনাকে কোনো রকমভাবে যেটাকে বলা যায় যে একটা নজর দেওয়া, তো এই ধরনের কোনো কিছু কিন্তু আপনার জীবনে একটা ডিস্টারবেন্স ক্রিয়েট হতে পারে। সো আমি এখানে পুরোটাই Tarot থেকে দেখবার চেষ্টা করব যে গ্রুপ গ্রুপ টু এর কিন্তু একটু কমপ্লিকেটেড লাগছে আমার বিষয়টা। সো এখানে গ্রুপ টু এর লাইফে বা জীবনে কোনো রকম কোনো বাজে কোনো স্পিরিট বা সুপার ন্যাচারাল কোনো কিছুর অস্তিত্ব রয়েছে কি? ইয়েস, এখানে কিন্তু রয়েছে। এটা কিন্তু জেলাসির এনার্জি বেশি, আপনার উপর কিন্তু কেউ না কেউ জেলাস। আপনি লাইফে হয়তো চলার পথে এগোচ্ছেন, সেটা হয়তো কেউ না কেউ সহ্য করতে পারছেন না। এবং এখানে কিন্তু অনেক ক্ষেত্রে আপনার উপর কোনো রকম কোনো কোনো আপনার কোনো ফিজিক্যাল অ্যাট্রাকটিভনেস বা কোনো কিছুর জন্য কোনো তামসিক শক্তির কোনো নজরও কিন্তু আপনার উপর থাকতে পারে। এখানে আপনার সাথে হয়তো লং লস্ট কেউ, যার কোনো রকম কোনো Relationship ছিল, সেই ব্যক্তির কোনো জেলাসি বা সেই ব্যক্তির কোনো রকম কোনো নজর বা দীর্ঘশ্বাস, এরকম কোনো কিছুও কিন্তু আপনার লাইফে খারাপ কাজ করতে পারে। এখানে সব থেকে বেশি যেটা বিঘ্নিত হচ্ছে সেটা হচ্ছে আপনার যে ফুলফিলমেন্টের জায়গা বা আপনি যেখানটাকে ফ্যামিলি মনে করেন। এটা অত্যন্ত নর্মাল ব্যাপার। এটা আগের যে রিডিংটি আমি করলাম সেই ক্ষেত্রেও এসেছে যে এটা সবথেকে স্বাভাবিক ব্যাপার যে যদি আপনার লাইফে বা আপনার কোনো রকম কোনো জায়গায় কোনো সুপার ন্যাচারাল এনার্জি থাকে, সে সব থেকে বেশ আগে অ্যাটাক করবে আপনার ফ্যামিলি লাইফের উপর। সো সেখানে আপনাকে একাকী করে দেওয়া হবে। প্রত্যেকটা ফ্যামিলি মেম্বারকে একজনকে অপরজনের থেকে মনের মধ্যে রাগ, হিংসা, ঘৃণা এগুলো তাদের মধ্যে যে ক্রিয়েট করা, সেটা কিন্তু যে করবার একটা জায়গা তৈরি হবে।
সো এখানে আপনার ফ্যামিলি ডিসহারমোনি আসতে পারে। আচ্ছা, আপনি আপনার জীবনে হঠাৎ হঠাৎ চ্যালেঞ্জেসকে ফেস করতে পারেন। হঠাৎ হঠাৎ যে সমস্ত জায়গায় ধরুন কোনো বাধা আসবার কথাই নয়, সেই সমস্ত জায়গায় আপনি বাধাকে ফেস করতে পারেন। নেক্সট, এখানে আপনি আপনার মানসিক দিক থেকে নেগেটিভ হওয়ার ফলে যারা ধরুন আপনার জন্য ভালো বা যে সমস্ত জায়গা আপনার জন্য ভালো বা আপনার পারিবারিক কোনো জায়গা, সেখানে আপনি মানসিক দিক থেকে কোনো দেওয়াল তুলে দিতে পারেন। মানে ধরুন কোনো একজন আপনার ধরুন বন্ধুবান্ধব রয়েছে বা ধরুন ভালোবাসার মানুষ রয়েছে, আপনি নিজে থেকেই কিছু একটা এমন করলেন যে সেখানে সম্পর্ক নষ্ট হলো, অথবা আপনার মনে হচ্ছে সামনের মানুষটা হয়তো আপনার জন্য খারাপ কিছু ভাবছেন না, বাট আপনার কেবলই মনে হচ্ছে সামনের মানুষটা আপনার খারাপ চান, ইনি আপনার ক্ষতি করবেন, কিন্তু তিনি সেরকমটা নন। আপনি নিজে নিজেই ভেবে তার দিকে একটা ইমোশনাল ব্লকেজেস ক্রিয়েট করে ফেললেন। সো এই ধরনের সমস্যা কিন্তু আপনাকে ফেস করতে হতে পারে, যার কারণে আপনার হার্ট চক্রের উপর সবথেকে বেশি আপনাকে কাজ করতে বলা হয়েছে। আচ্ছা, সো এখানে না কোনো রকম কোনো Relationship এর থার্ড পার্টি জনিত যে ব্যাপার, সেটাও কিন্তু আপনার কাছে একটা সমস্যার কারণ হতে পারে। অথবা এখানে Relationship এর থার্ড পার্টি জনিত কেউ রয়েছেন আপনার কোনো Relationship এ, সো যিনি আপনাকে আপনার পার্টনারের সাথে হয়তো সহ্য করতে পারেন না, তিনি আপনার জীবনে ডিস্টারবেন্স ক্রিয়েট করার জন্য এই ধরনের কোনো রকম কোনো স্পিরিট ওয়ার্কস কিন্তু করতে পারেন, যেটার মানে আপনার জীবনে হয়তো সরাসরি উপস্থিতি না থাকলেও সেটা তার কাজ চালিয়ে যাচ্ছে, এই ধরনের কিছু কিন্তু এখানে থাকতে পারে। ইয়েস, এখানে কিন্তু কোনো রকম কোনো লোনলিনেস অথবা কেউ একজন মনে করেন যে আপনি হয়তো তাকে বিট্রে করেছেন, আপনি তার সাথে ভালো করেননি, এই রকম কোনো রকম কোনো কিছু থাকতে পারে। নেক্সট, এটা শুধুমাত্র আপনার যে বর্তমান লাইফে বা প্রেজেন্ট লাইফে নয়, এটা পাস্ট লাইফের কোনো কিছুও হতে পারে। পাস্ট লাইফে হয়তো কোথাও কোনো রকম কোনো Relationship আপনার ছিল এবং সেই জায়গায় হয়তো মানে একটা কোনো দীর্ঘশ্বাস হয়তো আপনার জীবনে রয়ে গেছে, অথবা সেই মানুষটি তিনি হয়তো তার লাইফ থেকে হয়তো ফ্রি হতে পারেননি এবং তার কোনো রকম কোনো যে প্রভাব এফেক্ট সেটা আপনার উপর কাজ করতে পারে এবং এখানে তিনি হয়তো কোনোভাবে আপনার থেকে বিট্রেয়াল ফিল করেছেন, তাই তিনি চান না যে আপনার জীবনটা বর্তমানে সুন্দর হোক। ইয়েস, আপনার ফ্যামিলি লাইফকে একটা এন্ড করে দেওয়া বা আপনার যেখানে ফুলফিলমেন্টের জায়গা সেখানে একটা বাধা সৃষ্টি করা, এটার হচ্ছে সবথেকে বড় কাজ। ইয়েস, এখানে দেখুন, এখানে আপনি সর্বদা এখানে সেভেন এবং সেভেন উল্টো দিকে এসেছে। এখানে একটা এখানে একটা পাস্ট লাইফ কানেকশন কোনো কিছুর মধ্যে রয়েছে। এখানে হয়তো পাস্ট লাইফ থেকে কোনো রকম কোনো স্পিরিট যেটার প্রভাব হয়তো আগের জন্মে আপনার সাথে কারোর কোনো রকম কোনো সম্পর্ক ছিল, তো সেই জায়গাটা এখনো পর্যন্ত আপনার জীবন থেকে ক্লিয়ার হয়নি। তার যে স্পিরিট সেটার প্রভাব হয়তো থাকতে পারে, কোনো রকম কোনো পাস্ট লাইফ কানেকশন এখানে কিন্তু ক্যারি ফরওয়ার্ড হতে পারে। সো এখানে আপনি হয়তো আপনার জীবনে বেশ বাধাকে ফেস করেন এবং লং টার্মে চলার পথে একটা যে ফ্যামিলি তৈরি করা সেটা আপনার দেখতে সবথেকে বেশি সমস্যা হয়।